জয়া মান্না আর নাসিম শেখ, তোমাদের দুজনকেই অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আর তোমরা নাম নিতে বলেছিলে, খুব ভালো থেকো তোমরা।
জয় জগন্নাথ, গুড মর্নিং সবাইকে। পুরীতে আজকে আমাদের চতুর্থ দিন। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিলাম। আর রিয়া ওদিকে ভাত বসাচ্ছে সকালবেলা। আর মান্টি বাবাই বাবা খাবে, আর আমাদের কালকে ভাত রয়েছে। কালকে আমরা মহাপ্রসাদ খেয়েছিলাম, সে রান্না করেছিল, সে সমস্ত ভাত রয়ে গেছে, সেগুলো জল দেওয়া আছে। তা আজকে আলু চচ্চড়ি করা হবে। আলু চচ্চড়ি দিয়ে ওই পান্তা ভাত সবাই মিলে খাবে, আর বাচ্চারা বাবা খাবে গরম ভাত। তো আমরা বেরোবো আজকে সাইট সিনে, কোথায় যাবো তোমাদেরকে জানাবো একটু পরে, তোমরা সাথে থাকো। এই যে রিয়া একদিকে ভাত বসিয়েছে আর একদিকে ডাল সিদ্ধ বসাচ্ছে। আর হ্যাঁ, সকালবেলা চা বানিয়ে দিয়েছিল, লিকার চা বিস্কুট, সেটা খাওয়া হয়ে গেছে।
পুরীতে এসে সবজি কাটার দায়িত্ব পড়েছে কিন্তু তোমাদের দাদা ভাইয়ের ওপরই। যতবার যা কিছু কাটাকাটি হয়েছে সব তোমাদের দাদা ভাই কেটে দিয়েছে।
সবাই মিলেই করতে হয়, নাহলে সময়ের মধ্যে হয়ে উঠবে না তো।
গুড মর্নিং এভরিওয়ান, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। এতক্ষণ পর্যন্ত আমি খুব ব্যস্ত ছিলাম জানো তো, কেন বলো তো, যত জামা কাপড় এই কদিনে পরা হয়েছে সেগুলো আবার ব্যাগে ঢুকিয়ে দিলাম, আর যেগুলো পরা হয়নি সেগুলো আবার বাইরে বের করে রাখলাম। আর আজকে কি জামা কাপড় পরে যাব সেটা বের করলাম। তারপরে যে ভাত বসিয়েছি, ডাল বসিয়েছি, সেটাও মাঝে মাঝে দেখছিলাম। তো এখন যাব স্নানে, জামা কাপড়গুলো গোছানো হয়ে গেল। ঘরে মানে প্রচুর জামা কাপড় বাইরে ছিল, ওই ট্রলির ওপরে সমস্ত কিছু ভাঁজ করে করে রাখা ছিল, একটুও ভালো লাগছিল না। তো এই জামা কাপড়গুলো বের করে রাখলাম। আর তোমাদের দাদা ভাই গেছিল হলো ওই সামনের ছাদে, মামা ফোন করেছে, মামা শ্বশুর মামাকে দেখাচ্ছে সমুদ্র।
হ্যাঁ হ্যাঁ, আর দিদার সঙ্গে কথা বলতে পারি।
সব বের করে রেখেছি, এটা মায়ের, এটা তোমাদের দাদা ভাইয়ের, এটা বাবাইয়ের, এটা মান্টি সোনার, আর এটা আমার। আর আজকে খুব রোদ উঠেছে জানো, সাংঘাতিক রোদ। রাত্রিবেলা যেমন বৃষ্টি হয়েছে সকাল থেকে সেরকম রোদ। বাবা যদি একটা ডিম ভেজে খায়, তো এই যে পেঁয়াজ লঙ্কা ছুরি সমস্ত কিছু এক জায়গায় রেডি করে রাখলাম। আর মা আলু ভাজা করেছে, ওই ঘরে আছে পান্তা ভাতের সাথে খাওয়ার জন্য। এখানে আছে মান্টি বাবাই আর বাবার। আর এই যে বাবা কি গরম ডাল সেদ্ধ, এখানে ভাত হয়ে গেছে। আর কালকে সে আমড়ার চাটনি আমি আবার আরেকটু মিষ্টি দিয়ে জাল দিয়ে রাখলাম। পান্তা ভাত এভাবে খেতে হয় জানো তোমরা। আর আমাকে বলছে এই এতগুলো ভাত নাকি এখন আমাকে খেতে হবে, ওর খাওয়া হয়ে গেছে।
পান্তা ভাতের জলটা যদি চুমুক দিয়ে না খাওয়া যায় ওর মজা থাকে না, মজাতে জলটার মধ্যে।
কিন্তু আর দুবার খাওয়া আমি পারবো না এতগুলো ভাত খেতে সকাল সকাল।
না
রেডি হয়ে নিলাম, এবার মান্টি বাবাইকে খাইয়ে দেবো। এই যে বাবাই রেডি হয়ে গেছে, মান্টি শুধু টি শার্টটা পরবে, প্যান্ট পরা হয়ে গেছে মান্টির। ঘেমে যাচ্ছে, খুব গরম বলো আজকে। মিমিদের গুড মর্নিং বলেছো?
গুড মর্নিং বন্ধুরা।
Good morning. সবাই রেডি হয়ে গেছি, কিন্তু আজকে সাংঘাতিক গরম পড়েছে, অসহ্য লাগছে। তারও মাকে দেখাই, মাকে খুব সুন্দর লাগছে আজকে। মান্টি সোনা চাঁদের কণা, এই দেখো মাকে আজকে কি সুন্দর লাগছে না? এই ড্রেসটা বৌদি দিয়েছে, আর মায়ের পাশে বাবাইকে তো আরো ভালো লাগছে। এই দেখো, সাড়ে আটটায় বেরোবো ভেবেছিলাম, এখন বাজে হলো সাড়ে নটা, তাই না? তারও বেশি, নটা পঁচিশ বাজে।
নটা পঁচিশ, নটা পঁচিশ।
আর আজকে আমরা সবাই মিলে যাচ্ছি হলো নীলমাধবের মন্দিরে। প্রথমে ওখানেই যাব। কত কিলোমিটার গো?
আর সাক্ষী গোপাল যাবো
কত কিলোমিটার?
একশো তিরিশ কিলোমিটার এক সাইড।
এক সাইড একশো তিরিশ, একশো তিরিশ কিলোমিটার, মানে অনেকটা দূর। আর বাবা থাকছে, আর বাকি আমরা সবাই যাচ্ছি। কিন্তু তোমাদের দাদা ভাইকেও খুব সুন্দর লাগছে, দাঁড়াও দেখাই, দাও দাও, এই যে দাঁড়াও আর একটু পেছনে যাই। আজকে তোমাদের দাদা ভাইকে আমার খুব ভালো লাগছে দেখে এই ড্রেস আপটা। মান্টি, মান্টি উঠে পড়ো। আগের দিনে সেম গাড়ি আজকে এসেছে, সেম দাদা আর্টিকা, আর ড্রাইভার দাদাও সেম।
আমরা নিয়েছি ওনাকে,
হ্যাঁ, রিকোয়েস্ট ও বলেছিল যেখান থেকে আমরা গাড়ি বুক করেছি ওখানে বলাই হয়েছিল যে দাদাকেই যেন দেয়।
ওনাকে ওনাকে দিন না।
এসেছি আমরা সাক্ষী গোপালের মন্দিরে, প্রথমে এখানে দর্শন করব।
তোমরা এই পুরীর ব্লগগুলোতে আমাদেরকে প্রচুর প্রচুর ভালোবাসা দিচ্ছ, তাই নিয়মের বাইরে গিয়ে আমি মন্দির কর্তৃপক্ষকে অনুরোধ করেছি যে যদি তারা একটু তোমাদের জন্য দর্শন করার সুযোগ করে দেয়।
মান্টি চিপস নেবে, আর তোমাদের দাদা ভাইকে বললাম আমার জন্য একটু পালস নিয়ে আসতে। বাবাই আবার এসি চালালে থাকতে পারছে না, বাবাই আর আমার মা। আর রাস্তা খুব সুন্দর, কিন্তু প্রচুর বাম্পার আছে রাস্তায়। চিপস নিলি মান্টি?
হ্যাঁ, ମୁଁ ଏଇନା କହିଲି।
চারটে? দাদা ভাইকে দাও,
ରଖୁଛି।
দাও ছিঁড়ে দি।
ବୋଉ କୁଆଡ଼େ ଗଲ କି ତମେ?
আর এই আমার পালস।
এর আগে যখনই পুরী এসেছি, কোণারক মন্দির, উদয়গিরি, খণ্ডগিরি, নন্দনকানন সব জায়গায় গিয়েছিলাম আমরা, কিন্তু কখনোই সাক্ষী গোপাল বা নীলমাধব দর্শনে আসা হয়নি। মায়ের মুখ থেকে শুনেছি যে পুরীতে আসলে নীলমাধব দর্শন নাকি করতেই হয় এবং সাক্ষী গোপালের কাছেও সাক্ষী দিয়ে যেতে হয়। তাই এবার আমরা ঠিক করেছি যে আমরা কোথাও যেতে পারি আর না পারি, সাক্ষী গোপাল এবং নীলমাধব দর্শনে আমরা নিশ্চয়ই যাব যদি ঠাকুর কৃপা করেন।
দু চোখ দিয়ে আমরা শুধু প্রাকৃতিক সৌন্দর্য যাওয়ার পথে উপভোগ করছিলাম। ছোট নদী, ছোট ছোট পাহাড়, চাষের জমি, কি অপরূপ যে লাগছিল কি বলবো তোমাদের। এতটা রাস্তা যে আমরা কিভাবে চলে আসলাম সত্যি বলতে বুঝতেই পারিনি। কিছুটা এগিয়ে আসতেই মসজিদের দর্শনও পেয়ে গেলাম, তাই ভাবলাম তোমাদের সাথেও একটু ভাগ করে নিই। আর এদিকে তো মান্টির কিছু ছোট ছোট দুষ্টুমি আছেই, যেগুলো আমার দেখতে খুব ভালো লাগে, আর তোমরাও মান্টিকে খুব ভালোবাসো, তাই সুযোগ বুঝে কিছু দুষ্টুমি তোমাদের সাথেও ভাগ করে নিই। এখানে আসতে গিয়ে আমার যেটা মনে হয়েছে, কিছু প্রত্যন্ত এলাকা আছে যেখানে বাচ্চাদের জন্য যদি কিছু জামা কাপড় বা খাবার আনা যায় হয়তো ভালোই হবে। আমি তো এবার পারলাম না, তাই তোমাদেরকে জানিয়ে রাখলাম, পরের বার আমি নিশ্চয়ই নিয়ে আসবো। আর তোমরা যখন প্রথমবারই আসবে তোমরাও নিয়ে এসো।
আমরা পৌঁছে গেছি, গাড়ি পার্ক করে তারপরে যাব। মা নামছে, অনেক গাড়ি আছে এখানে। কি সুন্দর না এই গাছটা, এই গাছটা, এই গাছটা। মা পুরো একশো তিরিশ কিলোমিটার ঘুমিয়ে এসেছে, তাই না? যখনই পেছনে তাকাচ্ছি তখনই দেখছি ঘুমাচ্ছে।
না ঘুমালে আমার বমি হয়, ওই জন্য আমি না ঘুমালে আমার বমি হয়, চোখ বুজিয়ে রাখি তাও ভালো, বমি যেন হয় না, চোখ হ্যাঁ চুপ করে থাকে।
হ্যাঁ, ঘুমালে ঠিক থাকে, না হলে বমি পায়। আর মা তো ষোলো মালা জপ করে। ষোলো মালা তো মা? আট মালা হয়ে গেছে। আট মালা মানে কতবার জপ করা করা হয় মা?
আট একশো আর আট আট করে
আট একশো আট চৌষট্টি,
আটশো আটশো
আটশো চৌষট্টি,
এখন আটশো চৌষট্টি।
এখনো আটশো চৌষট্টি বাকি। মা হাতটা একটু পাশে রাখো, একটা ফটো তুলে নিই। মা তাকাও, মা তাকাও। ঠিকই তাড়াতাড়ি হাঁটছে দেখো, বাবারা গিয়ে হাত ধরবে বলে। কি গো, তোমার হাত ধরবে বলে তাড়াতাড়ি যাচ্ছে ওই দেখো। বাবাই তো আস্তে আস্তেই হাঁটে, কিন্তু অনেক দূরে পৌঁছে যায় দেখি। পৌঁছে গেছি আমরা, পঞ্চাশটা সিঁড়ি আছে। মা উঠতে পারবে কিনা দেখতে হবে গো,
আস্তে আস্তে পারবে।
আস্তে আস্তে উঠতে হবে। জগন্নাথ মন্দির বলো, সাক্ষী গোপাল বলো আর নীলমাধবী বলো, প্রত্যেক মন্দিরের শুরুতেই এরকম কল আছে, হাত পা ধুয়ে নিতে হয়। কই গো?
ওই আগে যাচ্ছে।
ও ওই তো সবার আগে। হ্যাঁ, এই যে সাইডে রেলিং আছে মা, ধরে ওঠো।
কত আগে পৌঁছে গেছে কি গো, এখানে মাকে ধরতে হবে। সিঁড়িগুলো একটু খাড়া খাড়া।
হ্যাঁ, নিচে নামাও তো কষ্ট।
হ্যাঁ হ্যাঁ আসো।
নীলবর্ণ হলো জগন্নাথ, মা হলো সুভদ্রা, বড় ঠাকুর নীল মাধব, ତିନି ଠାକୁର ମିଲଗୋ ଜଗନ୍ନାଥ।
মাধবের চরণ,
আসো মা,
দেখে নীলমাধব চরণ
এই নীলমাধবিকার চরণ মনস্কামনা পূর্ণ করি, গ্রহ দোষ শান্তি করি।
ବଦ୍ରିନାଥ, ରାମନାଥ, ଏପଟେ ଅଛନ୍ତି ଜଗନ୍ନାଥ।
ଲକ୍ଷ୍ମୀ ମହାଦେବ ଯାହା
ଏ ଠାକୁରଙ୍କ ପାଦ ପଦ୍ମ ଭିତରେ ଯୋଉ ନୀଳମାଧବ ଅଛନ୍ତି, ବୁଝିପାରିଲେ?
ଆସନ୍ତୁ, ଏଇ କରି ବୁଲିକି ଆସନ୍ତୁ। ଏଇ ନୀଳମାଧବଙ୍କର ପାଦ ଆସନ୍ତୁ।
ନୀଳମାଧବଙ୍କ ପାଦ।
করো তুমি পাষাণ এখানে।
প্রসাদ, মহানদী গঙ্গা। তুই এত ভালো ছেলে, মানটিকে বলছি কতবার করে, মানটি একটা খেলনা নে, একটা খেলনা নে, কিছুতেই মানটি নিল না। মানটি এত ভালো কি করে হয়ে গেলি রে? সোনা দেখো সিঁড়িগুলো কিন্তু ঢাল আছে।
কথা বলতে পারে।
এখান থেকে একটা কেক নিয়ে নিচ্ছি। এই তোরা কি খাবি?
কারেন্ট আছে? কারেন্ট মাল তো বলছি, কারেন্ট ডেট বলা হয়, ডেট বলা হয় তো।
এখান থেকে কি নেবে আর? মান্টি বাবাই দেখো কিছু খায় নাকি। দাদা ভাই পাঁপড় ভাজা খাচ্ছে দেখো। এই ছোটবেলায় এই পাঁপড়গুলো আঙুলের মধ্যে এরকম পাঁচ আঙুলে পাঁচটা পাঁপড় ভরে খেয়েছো? আমি যা করেছি তুমিও তাই করেছো। তুমি তো আমার থেকে এক যুগ আগের মানুষ গো। ও এক যুগ আগের না?
আগে
তাহলে কত যুগ আগের?
পাঁচ বছর, পাঁচ বছর।
কি মিথ্যা কথা, কি মিথ্যা কথা, দেখো মুখ দেখলেই বুঝতে পারবে। যাই হোক, তোমরা নীলমাধব দর্শনে যখনই আসবে একটা ভালো আপডেট দিয়ে দিই তোমাদের। এখানে কোথাও লেডিস টয়লেট নেই, তো নীলমাধব মন্দিরে যেতে গিয়েই একটা হেলথ সেন্টার পড়বে, এখানেই একমাত্র তোমরা এই টয়লেটের ব্যবস্থা পাবে। ওটার খুব দরকার ছিল গো। তবে খুব গরম এখানে, তাই না বলো?
হুম।
পুরীর থেকেও এখানে প্রচণ্ড গরম, অনেক গরম বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাওয়া আছে। দাদার দোকান থেকে আমরা অনেক কিছু নিলাম খাবার দাবার। বলছি যে তুমি তো একশো তিরিশ কিলোমিটার ঘুমিয়ে আসলে, বলছে রাস্তায় অনেক বাম্পার, তো মা বলছে একশোটারও বেশি বাম্পার। আচ্ছা তুই তো ঘুমিয়ে আসলে, তুমি কি করে টের পেলে?
জেগে জেগে ঘুমায় না?
বলছে আমি তো জেগে জেগে ঘুমাই। মা অতগুলো সিঁড়ি উঠলো তাও ঠিক আছে, যেহেতু ভগবান দর্শন পেয়েছে, কিন্তু চিলকায় গিয়ে যেখানে মন্দির নেই, তাই না মা? ওখানে যত হাওয়াই থাক, হ্যাঁ যত হাওয়াই থাক, মার মায়ের ভালো লাগেনি।
আকর্ষণও নেই।
পুরো বাচ্চাদের মতো বললো আমি আইসক্রিম খাবো। বললাম খাও। অরেঞ্জ কালারের আছে
আছে আছে, আমি সাদা সাদা আছে,
সাদা আছে।
মা? অরেঞ্জটা খাও, অরেঞ্জটাই ভালো হবে। মাম্পা আইসক্রিম খাবে? এসো।
আর কি কীরকম
বাবাই কি খাবি? কি গো তুমি খাবে? ভালো। এগুলো কি আদৌ ড্রাই ফ্রুটস বাবু?
বাদাম।
সত্যি সত্যি বাদাম?
বাদাম বাদাম
মা নিলে না? ও বাবাই যেটা নিয়েছে, বাবাই দিদুনও সেটা নিয়েছে। কিন্তু তুমি এগুলো ভালো খেতে না মা।
বাদামি আমি দশ টাকা দিয়ে বাদামি কিনে খেয়ে দিয়ে ওখান থেকে খেতে খেতে পাই যায়।
কিন্তু তুমি এটা ভালো খেতে না, আমি জানি। মায়ের পছন্দ আমার পছন্দ একদম সেম সেম। আমি খেলে অরেঞ্জটাই খেতাম।
আমিও ভালো খাচ্ছি না, ভালো খাচ্ছি না।
হ্যাঁ ভালো খাচ্ছিস না?
মানটি খাবে না?
না। ও মা আমাকে আমাকে এক ও মা তাহলে আমাকে একটা এরকম অরেঞ্জ কিনে দাও তো।
দাও তো একটা অরেঞ্জ দাও তো।
আমিও ফাইনালি একটা অরেঞ্জ আইসক্রিম নিয়ে নিলাম, ভালোই খেতে। এই দেখো, তোমরা এরকম আইসক্রিম খেয়েছো দুই হাতে দুটো ফ্লেভার? মায়ের জন্যে আমার ব্লগগুলো সবাই দেখতে মানে পছন্দ করবে এবার। হ্যাঁ এবার সবাই, তুমি দোকানে চলে যাবে বাড়ি গেলে সবাই বলবে যে মাসিমাকে বাড়িতে থাকতে বলবে, মাসিমা থাকলে হাসি হয়।
ଚନ୍ଦନପୁର ଆମେ ସେଇ ବୁଦା ହୋଟେଲରେ ଖାଉ ଆଜ୍ଞା।
চলো কোথায় বসবে? বাবাই আর মা ওই টেবিলে বসেছে, আর আমার মা তো জল দেওয়া ভাত নিয়ে এসেছে, সকালের ভাতই জল দিয়ে আলু ভাজা দিয়ে নিয়ে এসেছে। আর তোমাদের দাদা ভাই এখানে বসেছে, আর মান্টি সোনা আমি এখানে বসেছি। যেহেতু চারটে বসার জায়গা, চারটে চেয়ার, আর আমরা আছি পাঁচজন, তাই তিন দুই এভাবে ভাগ করে বসলাম। অর্ডার দিয়েছ?
না না আসুন।
ভেজই দাও বুঝলে, আগের দিনের অভিজ্ঞতা খুব বাজে। উড়িষ্যার এদিকের একটা মশলা হয়, তেলেঙ্গি মশলা নাকি, ওই মশলার গন্ধটা না আমাদের ভালো লাগে না। আর এখানকার সমস্ত ফিশ কারি বা মাংস বলো, ওই মশলাটা দেওয়াই হয়। তো তার থেকে আমার মনে হয় ভেজ থালি নিলেই ভালো হবে। ভেজ থালি নিয়েছি, ডাল আর আলুর চোখা এসেছে। এটা কি কুদরি না কি বলে, তার একটা সবজি। এখানে বেগুন ভাজা আর পাঁপড় ভাজা আর কাঁচা পেঁয়াজ। পেঁয়াজ তো না ছুলেই দিয়ে গেছে, দেখো পেঁয়াজের খোসা।
মান্টিকে খাইয়ে নেবো, তারপর আমি খাবো। খাওয়া দাওয়া হয়ে গেল, তোমাদের দাদাভাই বিল মিটিয়ে আসছে। আর খাওয়া মানে ভালোই ছিল। মান্টি খুলো না দরজা। নিরামিষ খেলাম আমরা, দেখলে তো ভেজ থালি। আমরা বেশ খানিকটা পথ চলে এসেছি। আর এই স্প্রাইটটা নেওয়া হয়েছিল নীলমাধবের মন্দিরের ওই পাশের ওই দোকান থেকে। এখন মান্টি একটু স্প্রাইট খাবে, এনে
এবারে পুরী ঘুরতে আসাটা মনের মধ্যে অন্যরকম একটা ছাপ রেখে দেবে জানো। এক তো পরিবারের সাথে সময় কাটাতে পারছি, আর একদিকে তোমাদের এত এত ভালোবাসা পাচ্ছি, যতবার ঠাকুরের দর্শন পাচ্ছি তোমাদের মঙ্গল কামনাও করছি।
একটু চা খাবো বসে বসে। আমাদের একদম এখনো পুরী এখান থেকে তেইশ কিলোমিটার।
এই গাছটা ফুল খুব ভালো লাগে। কাগজ ফুল, কাগজ ফুল।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একশো তিরিশ একশো তিরিশ দুশো ষাট কিলোমিটার বসে গাড়ি থেকে নেমেই ও আমাকে বলছে তোমার কোমরে ব্যথা? আমি বলছি হ্যাঁ, বলছে আমারও। আর বসে বসে আর ভালো লাগছে না, তো এখন নেমেছি, এখান থেকে চা খেয়ে নেবো। দাদা বললো যে এখানে খুব ভালো চা পাওয়া যায়, তাই সবাই নেমেছি, শুধু মা নামেনি, মানে শাশুড়ি মা, ওর মা। মা তো যাওয়ার সময় থেকে একটু চায়ের দোকানে দাঁড়া, চায়ের দোকানে দাঁড়া বলতে বলতে এই ফেরার পথে এখন আমরা দাঁড়ালাম। এখান থেকে পুরী আর তেইশ কিলোমিটার মতো বাকি। চলো দুধ চা খাবে তো বলে দাও। তোমাদের দাদা ভাই খুঁজে খুঁজে বিস্কুট নিয়ে এলো, দেখো ভালো। তোমাদের দাদা ভাই তোমাদের দাদা ভাই বলছে চা ভালো, কিন্তু আমি গরম চা তো খেতে পারি না, আমার একটু সময় লাগবে। মাও এখনো খায়নি।
চা চায়ের যা টেস্ট আছে, এক কাপের জায়গায় দু কাপ খেতে ইচ্ছে করবে।
তাই? তা মাকে ডাকো না। না না বাবা ডাকুক তাহলে নামবে, ডাকো যাও।
শুয়ে পড়েছে আবার।
হ্যাঁ শুয়ে পড়েছে,
দুটো সিট এক জায়গায় করে শুয়ে পড়েছে।
সেটাই তো আনলি যেটা আমি বললাম।
আর কোনো নেই।
না তুমি একটু চা খেতে পারতে। আগের দিন বলছিলাম না যে মা আর আমি, মানে আমার শাশুড়ি মা আর আমি দুজনেই গাড়িতে উঠতে পারি না, তো মা আবার গাড়িতে উঠে যদি ঘুমিয়ে থাকে তাহলে ঠিক আছে, মানে জেগে থাকবে কথা বলবে এইগুলো হলেই মায়ের অস্বস্তি শুরু হয়ে যায় শরীরে। আর এতটা রাস্তা এসছে তো ওনার শরীর আর দিচ্ছে না। আজকে রুমে গিয়ে উনি শুয়ে পড়বে দেখবে, গাড়িতে উঠলে একদম সহ্য করতে পারে না। তাও তো এতক্ষণ যে ছিল ঠিকঠাক, মানে উল্টি হয়নি বা কিছু, এটাই ঠাকুরের কৃপা। তোমাদের দাদাভাই আবার চা নিয়ে এলো।
এটা হাফ হাফ।
দাদাভাই হাফ আর মা হাফ। সত্যি চাটা অসাধারণ, দেখো দেখলেও তোমরা বুঝতে পারবে, দারুণ চা।
দাদা আপনার দোকানে পালস আছে? ক টাকা? দশ টাকা একটা পালস। দিন, আর কি করা যাবে। এই নিন টাকা নিন। আর দু মিনিটের মধ্যেই আমরা পৌঁছে যাব। এক বোন বলেছ দিদি সমুদ্র ভালো করে দেখিও, তো একদম কালকের ব্লগে তোমরা দেখতে পাবে। কালকে সকালবেলা মানে সকাল সকাল ঘুম থেকে উঠেই আগে তোমাদেরকে সমুদ্র দেখাবো, তারপরে বাকি কাজ করবো। আর এখন একটু দেখে নাও ফেরার পথে যেটুকু দেখা যায়।
মাধব সাক্ষী গোপাল।
পুরীতে আসার পরে বাবাকে তো আর কেউ জামা কাপড় পরে দেখলো না। বাবা সারাদিন খুব ঘুমিয়েছে, দেখো চোখ মুখ ফুলিয়ে ফেলেছে। আর মা এসে আর চেঞ্জ করেনি, কারণ প্রত্যেকদিনই মান্টি বাবাইকে নিয়ে বেরোতে হয়। মান্টি বাবাইয়ের বায়না। ওই যে মিকি মাউস দেখছো, সে এই দেখো, এই দেখো, দেখেছো বিড়াল দেখেছো?
ওই দেখো বিড়াল।
কি করবি? Safety pin. ও দাদা ভাই আর আমি এখন বেরোচ্ছি। রুমে এসে আগে আমি ফ্রেশ হয়ে নিলাম, তারপর এই যে দাদা ভাই আর আমি বেরোচ্ছি, কারণ রুটি আনবো। আর কে যেন ফোন করেছে তাই বলছে বাবা। আর মা যাচ্ছে মান্টি বাবাইকে নিয়ে, আর তোমাদের দাদা ভাই আর আমি ফ্রেশ হয়ে এখন বেরোচ্ছি, রুটি নেব আর সি বিচে একটু বসবো, আর এসে আবার একটা তরকারিও করব। ও আচ্ছা আচ্ছা, আমাদের পুরোহিত মশাই ফোন করেছেন, কারণ কালকে যে বস্ত্র দান করা হয়েছিল আজকে সেটা পুজো দেওয়া হয়েছে, উনি প্রসাদ পাঠাবেন বলেছিলেন, সেই জন্য মনে হয় ফোন করেছেন।
সর্বদিকে একটা রাত ঢালাই দেবে বুঝছো, দশটা সিমেন্ট আছে ওখানে, দশটা পাঠালে ভালো হয়।
তোমাদের দাদা ভাই মিস্ত্রি দাদাদের সাথে কথা বলছে, কারণ ওদিকে তো কাজ চলছে। আর বাবাইয়ের বায়না আজকে কিনে দিতে হবে, কি খায় দেখি। সবই তো শেষ বাবু।
আমি তো ব্রেড নেবো, ব্রেড
বার্গার, ভেজ বার্গার বাবু এটা।
এসব খালি হয়ে গেছে গেছি।
হুম, না আবার এখানে এসেছি আমরা। ওই যে তোমাদের দাদা ভাই ভেতরে এখানে। হ্যাঁ
বার্গার আছে আর ইয়ে আছে, তো ইয়ে তো আছে।
পিৎজা কি নিবি? বার্গার নিবি? বাবাই নিচ্ছে চিকেন মার্বেল স্যান্ডউইচ, আর মান্টি নিচ্ছে ক্রিসপি চিকেন বার্গার।
একটা চিক স্যান্ডউইচ, একটা চিকেন।
আমাদের জন্য প্যাটিস নিয়ে নিয়েছি, তবে তার আগে ও ফোন করছে আমাদের পুরোহিত যে আছেন ওনাকে। উনি বলেছিলেন যে এই শিব মন্দিরের এখানেই দাঁড়াবেন, কিন্তু এখন তো দেখতে পাচ্ছি না।
পুরোহিত মশাই ওনার ছেলেকে দিয়ে প্রসাদ পাঠিয়ে দিয়েছে। এই যে প্রসাদ রাতে খেয়ে নিতে হবে সব, না নষ্ট হয়ে যাবে, কিন্তু রাখার কিছু নেই এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এখন আমরা যাচ্ছি, হ্যাঁ রুটি নিতে হবে, তারপরে গিয়ে সি বিচে একটু বসবো।
এখন রুটি নেবো।
কি গো, আজকে কিন্তু খুব চাপ আছে বলো মানুষের, প্রচুর ভিড় আজকে। কালকে অনেক মানুষ ফিরে যাবে। যে স্বর্গদ্বার, কালকে তো এসেছিলাম আমি।
চোদ্দটা দিতেন আপনি, চোদ্দটা তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চোদ্দোটা রুটি নেবো আজকে। হয়ে গেল আমাদের গরম গরম রুটি। এবার এই দিক দিয়ে চলো, চলে যাই।
গিট মেরে দিয়েছে তো, ঠান্ডা হয়ে যাবে।
না গিট মেরে নেবো, গিট মেরে নেবো।
হ্যাঁ
কালকে মহাপ্রসাদের এই পাতাগুলো নিয়ে যাচ্ছি এখন সমুদ্রের জলে দিয়ে, আবার প্যাকেটটা নিয়ে চলে আসবো। প্লাস্টিক তো সমুদ্রের জলে ফেলা যাবে না। ঘরে রুটির প্যাকেটটা রাখলাম, প্রসাদ রাখলাম, এক বোতল জল নিলাম, আর ওই যে কালকে যে আমরা প্রসাদ পেয়েছিলাম ওই কলা পাতাগুলো নিয়ে যাচ্ছি। আর এখন নটা বাজে, সাড়ে নটায় আবার চলে আসবো, আধ ঘন্টা বসে। রাত্রিবেলা না আমার সমুদ্র দেখলেই ভয় লাগে, মানে সমুদ্রের কাছে যেতে। ঠিক আছে,
সব দিন চলে গেছে।
সি বিচে মানে পুরো ফাঁকা ছিল বলো, এই সন্ধেবেলা নটার দিকে বা সন্ধেবেলা পুরোটাই ফাঁকা ছিল। আজকে বললাম না প্রচুর চাপ।
শুক্র শনি রবি তিন দিন ছুটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুক্র শনি রবি ঠিক। স্কোয়ারটা আমার আর ট্রায়াঙ্গেলটা তোমার। সমুদ্রের পাড়ে বসে প্যাটিস। বাচ্চাগুলো মনের আনন্দে দেখো বালি নিয়ে খেলছে কি সুন্দর।
বসে বলতে বালির উপরে।
এ বাবা, তুই ঘেমে কি অবস্থা তোর? আর কিসের ওপর বসলি? এ রুমাল আনোনি? মুছিয়ে দাও শিগগিরই মাথায়। এদিকে আয়, এদিকে আয়। দেখো মিকি মাউসে উঠেছিল ওই যে ওখানে। দেখি দেখি এইদিকে আয়। ইস কি অবস্থা তোর,
মিকি মাউস উঠিস কেন কি করে
দেখ দেখো দেখো দেখেছো? বাড়ি ফিরে কিন্তু স্কুল সোনা।
নে মুখটা ভালো করে
বাবাই মান্টি ওখানে বসে, আর এখানে মা বসেছে, বাবা
দোকানদার এখন বলছে হাওয়া কম তো তাই উঠছে।
আর তোমাদের দাদা ভাই, আমি তো এখানেই ছিলাম। ঘুম পেয়ে গেছে?
না না
বাবার
হ্যাঁ,
বাবার গায়ে এবার গেঞ্জি আছে।
বাবা বলছে যে বল যে বাবার গায়ে এবার গেঞ্জি আছে। আসলে গরম তো, ওই জন্য ঘরের মধ্যে গেঞ্জি পরে থাকা যায় না। মাথায় কি হলো আবার? বাবা আমাকে ফুচকা খাওয়ার জন্য এই যে টাকা দিয়েছে, যাওয়ার সময় খাবো। মান্টি খেলছে। এ আমি চলে গেলাম, বাবার খাবারটা বানাবো, তুমি আসো চাটা খেয়ে। চা দেয়নি এখনো। ফুচকার দোকানে প্রচন্ড ভিড়, তাই চলে এলাম। বাবার খাবার রেডি করে তারপরে যাবো। ডাল ফোড়ন দেবো আর একটা ডিম ভাজবো। আর ফুচকার দোকানটা অনেকক্ষণ খোলা থাকে। তেলটা বেশি গরম হয়ে গেল পেঁয়াজটা কাটতে গিয়ে। বাবার খাবার রেডি, ডাল, আলু ভাজা, ডিম ভাজা। বাবার কিন্তু কোনো খাওয়ার ঝামেলা নেই। সকাল দুপুর তো দেখলে ডাল সেদ্ধ আর আলু ভাজা দিয়ে খেয়ে নিয়েছে। ডাল সেদ্ধ অবশ্য বাবা ভালো খায়। বাবা, বাবা এসো। এই ঘরে গোপাল আছে তো, গোপুসোনা আছে, তারপরে মা নিরামিষ রান্না বান্না করে। যদি এই দুদিন ধরে করতে হয়নি কিছু, আমরা তো বাইরেই খাওয়া দাওয়া করছি, আর মা ওই ভাত আর আলু ভাজাই খাচ্ছে। তো বাবা এখানে বসে খেয়ে নেবে। আর আমাদের ঘরে ওই যে ফ্যানটা অফ করেছি, ডাল ফোড়ন দেওয়াতে একদম সারা ঘরে ডাল ফোড়নে শুকনো লঙ্কার ঝাঁঝ। এখানে রাখবো বাবা? হ্যাঁ,
দেখি আমি বন্ধ করো।
বাবাকে খেতে দিয়ে এবার এলাম ফুচকা খেতে।
দেখো রিয়া সবজি কাটার কায়দা দেখো,
আরে কাঁচি দিয়ে ভালো হয়, মানে কাঁচি দিয়ে আর কি। খারাপ হচ্ছে তোমরাই বলো। আলু আর আলু আর কাঁচা কুমড়ো দিয়ে তরকারি করব।
দারুণ দারুণ।
পাঁচফোড়ন ফোড়ন দিয়ে হালকা পাতলা করে মিষ্টি মিষ্টি একটা তরকারি, যেমন মিষ্টির দোকানে হয় না আলু কুমড়োর তরকারি, ওরকম হয়ে যাবে এখনই। দাঁড়াও, এখানে এখন চলছে সাউথের মুভি, মানে তোমাদের দাদাভাই যেখানেই থাকবে সেখানে সাউথের মুভি থাকবেই।
সঙ্গে আবার দুই পোলা, বাহ কি বলে।
এটা তোমার মা?
আঠেরো বাজে, মা সমুদ্রের পাড়ে বসে মায়ের মালা জপ কমপ্লিট না মা, নাকি বাকি আছে একটু?
না না, আছে একটু বাকি।
সামান্য কিছু বাকি আছে। যাই হোক, মা আজকে কিনে নিয়ে আসলো চাদর, আমার এক মামি বলেছে। আর এই এটা হলো গামছা ঠাকুর ঘরের।
গামছা।
তো টুকটুক করে প্রত্যেক দিনই মা অল্প অল্প করে কিনে রাখে, কারণ একদিনে কিনতে গেলে অনেকটা সময় চলে যাবে। এবার ফ্রেশ হয়ে নাও মা।
এই যে একটা ইয়ে।
ও সোনার, এটা হলো সোনার, মানে আমার দাদার ছেলের। ভালো হয়েছে, কালারটাও সুন্দর। আলু কুমড়োর তরকারি প্রায় হয়েই এসেছে, ঝোলটা আরেকটু সকালে নামিয়ে নেব। অনেকটা রাতও হয়ে গেছে, এবার মান্টি বাবাইকে খাইয়ে দিতে হবে। রাত্রিবেলার খাওয়া দাওয়া হবে এবার। ঠিক হয়েছে গো? নুন বেশি হয়েছে একটু, সামান্য একটু হয়েছে, তাই না মা?
না ঠিক আছে,
একটু নুন বেশি হয়েছে না?
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে, ফাইন। আচ্ছা, মা তো খুব ক্লান্ত, মাকে ডাকছি অনেকবার, সাড়া দিচ্ছে না। মায়ের মানে এরকম করে, যদি খুব ক্লান্ত থাকে তখন সাড়া দেয় না, তখন খাবেও না, কিন্তু পরিপূর্ণ ঘুমটা হলে তারপরে আবার ঠিক থাকবে। সকালে উঠে তোমরা কালকে মাকে ফ্রেশ দেখবে, কিন্তু আজকে অতটা জার্নি করে মায়ের শরীর আর ভালো লাগছে না। তো চলো মান্টি বাবাইকে খাইয়ে দিই। আমাদের দাদা ভাই তিনটে রুটি তরকারি দিয়ে খেলেও এখন একটু প্রসাদ পাচ্ছে জগন্নাথ দেবের রাবড়ি।
রাবড়ি।